বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নোয়াখালী, বৃহত্তম নোয়াখালী জনকল্যাণ ফোরামে আয়োজিত জুলাই যোদ্ধাদের নিয়ে এই আয়োজনে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের, কারণ এটা একটি মহতী উদ্যোগ। এবং এই আজকের এই আয়োজনে যারা এই প্রোগ্রামে এসে প্রোগ্রামের সাফল্যমণ্ডিত করেছেন, আমাদের প্রধান অতিথি বরকতুল্লাহ বুলু, সাবেক এমপি, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই রয়েছেন, আমাদের শাহজাহান ভাই অনুপস্থিত রয়েছেন, আমাদের শাহজাহান ভাইস চেয়ারম্যান, আমাদের অত্যন্ত প্রিয় ভাই আমাদের আবুল খায়ের ভুইয়া, উনি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের লাকি ভাবি সহ আমাদের সাবেক সংসদ আমাদের কাকা শ্রদ্ধেয় আশরাফুদ্দিন নিজাম সাহেব সহ আপনারা অনেক গণ্যমান্য ব্যক্তি আমাদের এখানে কলেজের বিদ্যানিকেতন স্কুলের প্রিন্সিপাল স্যার রয়েছেন, আর রয়েছেন আমাদের জুলাই যোদ্ধাদের পরিবার এবং জুলাই যোদ্ধারা, যারা আপনারা সবাই বসে আছেন সামনে, আমরা কি সবাই এক একজন জুলাই যোদ্ধা? আর যারা এখানে রয়েছেন গণ্যমান্য ব্যক্তি, সবাইকে আসসালামু আলাইকুম। অনেকে হয়তো কনফিউজ আজকে আমার লাল ড্রেস দেখে, হয়তো শোকের দিনে, কিন্তু আমরা কি গত জুলাই মাসে কি আওয়ামী লীগের ফ্যাসিস্টদের কালো রং ধারণ করেছিলাম? আমরা লাল ব্যাজ ধারণ করেছিলাম, লাল রং করেছিলাম, লাল প্রোফাইল করেছিলাম। কারণ আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী এই মাসটাকে শোকের মাস হিসেবে কালো ব্যাজ ধারণ করেছে। আওয়ামী লীগ যে দৃষ্টিতে এ দেশকে দেখবে, যে দৃষ্টিকে ধারণ করবে, সেই দৃষ্টিকে ধারণ করায় মানে শকুনের দৃষ্টিকে ধারণ করা। তাই সেটাকে আমরা অবশ্যই সর্বদা প্রতিহত করব। প্রিয় বন্ধুরা, এই যে আমরা কয়দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দুটো জিনিস দেখতে পাচ্ছি, ট্রলিং দেখতে পাচ্ছি। একটি হচ্ছে নাম্বার 1, এখনো সময় আছে, যারা ছাত্রলীগের বড় নেতা হইতে চান তারা এখনই শিবিরে জয়েন করেন। নাম্বার 2, সময় মতো ছাত্রলীগে ঢুকলে এখন শিবিরের বড় নেতা থাকতাম। এজন্য আমরা আগে পড়ে জানছি না, তামাক আর ফিল্টার দুজনেই দুজনার। এই গুপ্ত রাজনীতির চর্চা কিন্তু এখনো চলছে বন্ধুরা। আওয়ামী লীগ আর এনসিপি গুপ্ত রাজনীতি যাদের মূলনীতি। আমি বলছি না বিএনপি খুব ধোয়া তুলসী পাতা, তারাও কিন্তু করছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ 17 বছর ধরে অনেক লুট করেছে, দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এখন তাদের আশ্রয় প্রশ্রয় দরকার। এখন বিভিন্ন এলাকায় এনসিপি তাদেরকে আশ্রয় দিচ্ছে তাদের দল ভারী করার জন্য। আমাদের বিএনপির মধ্যে যারা ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, থানা কিংবা বিভিন্ন এলাকার দায়িত্ব রয়েছেন, তাদের যারা অজনপ্রিয়, তারাও তাদের উপর ভর করছেন তাদের সাঙ্গ হিসেবে। এই গুপ্ত রাজনীতির চর্চা, এইটাকে কি আমরা মেনে নিতে পারি? অবশ্যই আমরা এই চর্চাকে মেনে নিতে পারি না, কারণ আমাদের জুলাই অভ্যুত্থানে যে যোদ্ধারা রক্ত দিয়েছেন, তাহলে সেটা বৃথা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এখানে একটু আগে আমাদের এই বিদ্যানিকেতনের একজন শহীদ গোলাম নাফিজ এবং আকাশের মায়ের বক্তব্য, গোলাম মাহফিজের মা এবং আকাশের বাবার বক্তব্য আমরা শুনেছি, খুবই মর্ম বিদারক। গোলাম নাফিজকে কি আমরা চিনতে পেরেছি? সেই কপালে বাংলাদেশের পতাকা লাগানো রিকশার রড ধরে যে বাঁচার জন্য আকুতি জানিয়েছিল, একটা পুলিশ সদস্য, সেখানে অনেক মানুষ ছিল, কেউ তাকে বাঁচার জন্য সাহায্য করেনি। একটা মানবিক রিক্সা শ্রমিক ভাই সেদিন তাকে নিয়ে বিভিন্ন হাসপাতালে দুয়ারে দুয়ারে দাঁড়িয়েছে, সেখান থেকে তাকে তাড়িয়ে দিয়েছিল কে? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের কর্মী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগেররা, তাই না? সেই বাহিনীকে যদি আমরা পুনর্বাসিত করতে যাই, সেটা কি আমাদের জুলাই অভ্যুত্থানের এই রক্তের সাথে বেইমানি করা হবে না? আমরা সেটা কখনোই করবো না এবং সকলে ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করবো। বন্ধুরা, শেষ করছি আর একটু কথা বলে। রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি, মুক্তির যে আকাঙ্ক্ষা আবহাওয়া আমরা তৈরি পেয়েছি, তাকে আমাদের মর্যাদা দিতে হবে, দীর্ঘস্থায়ী করতে হবে। সে যে শাসকই আসুক না কেন, তার কাছে আমাদের প্রথম শর্ত এই অভ্যুত্থানকে মর্যাদা দিতে হবে, দীর্ঘস্থায়ী করতে হবে। বন্ধুরা, একটি ফ্যাসিবাদ গোষ্ঠী, লুটেরা সরকার এবং দুর্নীতিবাজ সরকার পতন এবং পরবর্তী সরকারের জন্য এটি একটি বিশাল শিক্ষা যে আপনি যদি দমন, নিপীড়ন, অপমান করেন, তাহলে আপনি কাউকে দমাতে চান, তাহলে শুধু আপনি আপনার পতনকেই কাছে টেনে আনবেন। সে শিক্ষাকে সবাইকে আমাদের নিতে হবে। বন্ধুরা, এই দেশকে অস্থিতিশীল করতে আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে। এখনো কিন্তু আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য শাহবাগে বিভিন্ন সচিবালয়ে আওয়ামী লীগের দোসররা কিন্তু বিভিন্ন মব সৃষ্টির চেষ্টা করছে। এখানে আমরা যারা জুলাই যোদ্ধা রয়েছে, প্রত্যেকে জুলাই যোদ্ধা, তারা প্রত্যেকে তাদেরকে আগে বোঝাবো যে এই অন্যায় থেকে, এই যে দেশকে পরাশক্তি যারা দেশকে বিক্রি করতে চায়, এই মব সৃষ্টি করতে চায়, তাদের কাছ থেকে, অপশক্তির কাছে যেন তারা মাথা বিক্রি না করে, সেটা থেকে তাদেরকে বোঝাতে হবে। তারপর থেকে তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ আমরা জানি যে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তবে ঘৃণা যেন তার সমদহে। বন্ধুরা, লাস্টে একটা কথা বলি। আমরা সকলে আমাদের যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, যে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা বহু ত্যাগ, রক্ত দান করেছি, সে রক্তকে সমুন্নত রাখতে আমাদের সকলেরকে জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে এই দেশ রক্ষার দায়িত্বে আমরা। কারণ আমাদের জাতীয় কবি বলে গিয়েছেন, আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।